Hello friends, good morning, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমি অনেকটা ভালো আছি। তো সকাল থেকে আজকে ব্লগটা শুরু করলাম। তো বিস্কুট চা সবাই খাবে, বাট আমি এই যে বাসি রুটি, এই রুটি দিয়ে চা খেতে কিন্তু আমার দারুণ লাগে। তো যাই হোক, তারপরে আর কোনো ব্লগ করতে পারিনি, এটা সন্ধ্যের ব্লগ। তো এটা হচ্ছে পয়লা বৈশাখের আগের দিন, মানে শেষ চৈত্র, চৈত্র সংক্রান্তির দিন বেরিয়ে পড়েছিলাম পয়লা বৈশাখের আমার ড্রেস নিতে। ড্রেসটা যদিও নিতাম না, কারণ যেহেতু পয়লা বৈশাখে জামা কেনার জন্য টাকা পেয়েছিলাম, তাই ভাবলাম গুটি গুটি পায়ে চলে যাই ড্রেসটা নিতে, যদি ভালো আমার পছন্দের মতন পাই। ওই কারণে আরও অনেক কিছু কেনাকাটার ছিল, সেগুলো কিনেছি, দেন আমার জিনিসটা নিতে গেছিলাম। আর সত্যি কথা বলতে কম বেশি আমার তো মানে কুর্তি বা যে কোনো লং ড্রেস আমার নিতে ভালো লাগে, তাই আর কি। আর এটা সন্ধ্যাবেলা সেন্ট্রালের ভিউ দেখতেই পাচ্ছ, খুবই সুন্দর লাগছে। তো যাই হোক, অনেক কিছু কেনাকাটা করার পরে আমি চলে গেছিলাম রেনবোতে। রেনবোতে কিন্তু ড্রেস কালেকশানগুলো সত্যি খুব সুন্দর, এগুলো কিন্তু সেলের নয়, এগুলো নর্মাল ড্রেস। আর এই যে তিনটে চুড়িদার টাঙানো আছে, ভীষণই সুন্দর এবং ইউনিক ছিল, সাইড কাটা। আর এগুলো যে পরপর দেখাচ্ছে কালেকশানগুলো এক কথা অসাধারণ লাগছে। সাতশো, আটশো, হাজার, এগারোশো এরকম যে মানে যেমন প্রাইস তেমন কুর্তি, জামা, ড্রেস এগুলো পেয়েই যাবে। তো অনেকগুলো ড্রেস দেখাচ্ছিল, প্রত্যেকটা ড্রেস কিন্তু ভীষণই সুন্দর এবং ইউনিক ছিল। মনে হচ্ছিল সবগুলো নিয়ে নিই, যদিও একটাই নিব মাত্র।
এগুলো লাইট কালার।
তো যাই হোক, এই কালারটা ভীষণ সুন্দর লাগছে, তাই না? আমার তো ভীষণ ভালো লাগছে। তো এরই আমি ইয়েলো কালারটা নিয়েছি, সেটাও তোমাদের দেখাবো। তো চলো একটা একটা করে ড্রেস দেখাচ্ছে, তোমরা দেখতে থাকো। সামনেরটা তুলো, ব্যাস। দেখতে পাচ্ছ তিনটে ড্রেস ঝোলানো আছে, তিনটে ড্রেস কিন্তু আমার পছন্দের, তার মধ্যে ইয়েলোটা আমি নিয়েছি। কেমন লাগছে অবশ্যই জানিও। গুড মর্নিং, আজকে হচ্ছে পয়লা বৈশাখ, আর পয়লা বৈশাখের ভোরবেলা বাঙ্কিতে দেখতে পাচ্ছ যত নোংরা আবর্জনা একদম মানে জ্বালিয়ে দিয়েছে। তারপরে সকাল হতেই দাদা বাজার থেকে মাছ পাঠিয়ে দিয়েছে, কারণ বলতে গেলে প্রায় চৈত্র মাসটা আমরা নিরামিষ খেয়েছি, তাই এক মাস খাইনি বলে এই যে সকাল সকাল দেখতে পাচ্ছ ইলিশ দুটো এনেছে, একটা ভেটকি এনেছে, তার সাথে নোনা মাছ তো লাগবেই, নোনা মাছ মানে আমুদি মাছটাই এনেছে। তো এগুলো মানে দেখেই মনে হচ্ছে এখনই রান্না করে দিলে খেয়ে নিব। আর এটা হচ্ছে বাড়ির ইঁচড় কাটা হচ্ছে, একটু কষা কষা হবে। তো যাই হোক ফ্রেন্ডস, মেনুগুলো তোমাদের দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ গিমা ডাল দিয়ে বড়া করেছে, একদম স্পাইসি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচোনো, ব্যাস এটা হয়েছে, সাথে কলমি শাকের ভাজা হয়েছে। আমি কিন্তু এখান থেকে মাছ বিক্রি করতে এসেছিলো, সেখান থেকে মাছও নিয়ে নিয়েছি। এখানে সজনে ডাঁটার ভাজা হয়েছে, সজনে ডাঁটার সিজন প্রায় শেষ। আর ভেটকি মাছ দেখতে পাচ্ছ একটু ঝোল ঝোল টাইপের করা হয়েছে। আর এখানে যে পাটিয়া মাছ এসেছিলো টক করা হয়েছে। আর যে হিঁচড় কাটা হয়েছিল হ্যানা ত্যানা মাছ সব ফ্রিজে স্টোর করে দেওয়া হয়েছে, আর কিছুই করা হয়নি কারণ এগুলো যথেষ্ট। আর এইসব আমার প্রিয় খাবার বলতেই গেলে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন ঘড়িতে প্রায় পাঁচটা মতন বাজে, বিকেল পাঁচটা। তো আমি একটা মিক্স ক্ষীর মিক্স একটা কৌটো পাওয়া যায়, পঁচাত্তর টাকার মতন দাম। দোকানদার বলেছিলেন যে দুধ ফুটিয়ে এলে এটা দিয়ে দিতে, বাট এর যখন আমি প্রসিডিওর দেখলাম একটু আলাদা টাইপের ছিল, তো ওইভাবে বানানোর একটু চেষ্টা করেছিলাম, খেতে কিন্তু সেই লাগছিল। এটা কিন্তু চালের নয়, অন্য অন্য কী সব রেসিপি দিয়ে মানে তৈরি আছে আর কি। তো যাই হোক, এখানে ফুটছে, দেখবে একদম শক্ত হয়ে যাবে দেখার মতন। বাট ব্যাড লাক, সেই শক্ত হওয়া পর্যন্ত ক্যামেরা করতে ভুলে গেছিলাম। কারণ কি বলতো, কারণ হচ্ছে এই যে আমি বেরিয়ে পড়েছিলাম রেডি সেডি হয়ে মন্দিরে পুজো দিতে। আমার সকালে পুজো দেওয়ার কথা ছিল পয়লা বৈশাখের দিন, বাট একটু ব্যস্ততার কারণে আসতে পারিনি। তাই সন্ধ্যের টাইমে যে কাকা টোটো করে আমি যাচ্ছি ভবতারিণী মন্দিরে ক্যানেল পাড়ে, সেখানে আগে আমি পুজোটা দিয়ে দিব। কি সুন্দর লাগছে তাই না? আজকে পয়লা বৈশাখে অনেক ভিড় হয়েছে। সেখানে পাঞ্জাব সুইটস ছিল, সেখান থেকে আমি কিন্তু মাখা নিয়ে নিয়েছি। মাখা নিয়ে এই যে ভবতারিণী মায়ের মন্দিরে যাব। ভেতরে কিন্তু ক্যামেরার অ্যালাউ নেই, ওই কারণে আমি বাইরে থেকে যতটা পারছি ক্যামেরা করে নিচ্ছি। দেখতে পাচ্ছ অসাধারণ লাগছে লাইটিং দিয়ে, খুব সুন্দর। আর অনেকটা ভিড় হয়েছে দেখতে পাচ্ছ গাইস। তো এরপরে আমি যখন মন্দিরে যাব আর তো ক্যামেরা করব না, পুজো দিয়ে আসার পরে কিন্তু ক্যামেরাটা করব। সো হ্যালো ফ্রেন্ডস, এবার কিন্তু আমি ক্যামেরাটা করছি, কারণ হচ্ছে আমি পুজো দিয়ে নিচে নেমে এসেছি। আর ওইখানে কিন্তু বারংবার বলেছে ক্যামেরা করতে না, বাট অনেকে দেখছে ক্যামেরা করছে। আমার এটা একদম পছন্দ নয়, যেটা বারণ করে সেটা শোনে না কেন সেটাই বুঝতে পারি না। বাট আমি দেখো আমি কিন্তু ক্যামেরা করিনি, বাইরে এসে ক্যামেরা করলাম। আর আজকে যেহেতু পয়লা বৈশাখ, তাই একটু শৌলার দিকে ঘুরতে চলে এসলাম সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা সমুদ্রের বাতাস খেতে না আমার জাস্ট দারুণ লাগে। আর আজকে যেহেতু পয়লা বৈশাখ বললাম, ঘুরু ঘুরু করতে আমার ভীষণই ভালো লাগে, যেন সারা বছর ঘুরতে পারি। এটা একদম বলে যে সত্য, বাট না, এটা কাল্পনিক, এটা আমি বিশ্বাস করি না। তো যাই হোক, আজকে যেহেতু স্পেশাল দিন, তাই ভাবলাম কাছাকাছি যেহেতু শৌলা, তাই ঘুরে আসি, একটু ঢং দেখিয়ে চলে আসি। বাট কেন জানি না তাও আমার মনটা ভীষণ খারাপ ছিল, তো আমার মুখ দেখেই বুঝতে পারছো। তো যাই হোক, এখান থেকে বেশিক্ষণ নয়, দশ থেকে পনেরো মিনিট মতন দাঁড়িয়েছিলাম। তারপরে কিন্তু সেন্ট্রালে এসে বাড়ির সকলের জন্য biriyani নিয়েছিলাম, বাট বিরিয়ানির ভিডিওটা আমার করা হয়নি। নেক্সট অন্যদিন আমি আর বাপন গেছিলাম biriyani আনতে। ভাবলাম এই রেস্টুরেন্টের biriyani তো ভীষণই ভালো, তোমাদের যদি একটু মেসেজ দেওয়া যায় তোমরাও কোনো না কোনো সময় কিনে খেতে পারবে। দেখো যেগুলো ভালো হয় আমার মনে হয় সেগুলো শেয়ার করা উচিত। তো বাই the way আমি এসেছিলাম swad resturant, আর সোয়াদ রেস্টুরেন্টটা হচ্ছে প্রপার সেন্ট্রাল বাস স্ট্যান্ডে নিকেতার অপোজিট সাইডে। নিকেতা তো মেন রোডের সামনে, মেন রোডের অপোজিটে কিন্তু swad resturant. তোমাদের সেটা ঘুরিয়ে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ এইদিকে আছে নিকেতা রেস্টুরেন্ট, সকলেই জানো। আর সামনে দেখতে পাবে রাস্তার ওপাশে, আমি জুম করে দেখাচ্ছি, কাছে গিয়েও দেখাবো। এই যে দেখো swad resturant, মানে ওয়াও মোমোর পাশে হচ্ছে swad resturant. তো আমি চলে এসেছি দোকানে, এখানে আমি biriyani অর্ডার দিয়েছি। আর বিরিয়ানিটা না প্রায় শেষের মুখে, তাই আমি যতটা নিয়ে গেছিলাম তার থেকে একটু কম নিয়ে। আপনাদের মেনু কার্ড নেই না? তো মেনু কার্ড থাকলে আমার অনেকটা মানে ভালো হতো, তোমাদের সামনে তুলে ধরতাম কত কী দাম। বাট এখানে biriyani মাত্র একশো টাকায়। এই যে দেখতে পাচ্ছ এখানে biriyani পার্সেল হচ্ছে, অনেকেরই আছে, আমারও আছে তার মধ্যে। তো দুটো চিকেন, একটা আলু, একটা ডিম। আর যদি লেগ পিস নিতে চাও তাহলে শুধু লেগ পিস দেবে, নর্মাল মাংস হলে দু পিস। মুখ শুকলা, তারপরে হাসি দিবি। বাপন আজকে biriyani খাবে সোয়াদ রেস্টুরেন্ট। তো যাই হোক, বাপন একটু খেলা চলছে, মনটা খারাপ, তাই ওটাকে ওকে হাসানোর চেষ্টা করছিলাম, যতই বাচ্চা তো। আর সোয়াদ রেস্টুরেন্টটা একটু তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। আর এদিকে দেখতে পাচ্ছ পার্সেল হচ্ছে, আগেই বলেছি এটা একটু শেষের মুখে হয়ে গেছে।
চিকেন একশো টাকা আর ইস একশো দশ টাকা।
হ্যাঁ, আর এক্ষুনি যে এই রুটিটা কি রুটি বানালে?
রুমালি রুটি
রুমালি রুটি। কত করে পিস আছে?
ষাট টাকা।
সাত। তার সাথে চিকেন কষা নাকি?
ওর সঙ্গে যা নিবেন আপনি।
চিকেন কষা কত করে দিচ্ছ?
একশো কুড়ি টাকা চার পিস, এক প্লেট।
চার পিস। সো ফ্রেন্ডস, এই রেস্টুরেন্টে কিন্তু biriyani একশো টাকায় দু পিস চিকেন, একটা ডিম, আলু যেমন থাকে তেমনই থাকে। তো বাড়ি গিয়ে অবশ্যই রিভিউ দিব কেমন টেস্ট। তো চলো নিয়ে। সো হ্যালো ফ্রেন্ড, আমি তো বাড়ি চলে এসেছি। তারপরে বৃষ্টি চলে এসেছিলো, ওই কারণে আর ক্যামেরা করা হয়নি। সেই সময় ঝড়, দেন কারেন্ট চলে গেছিলো। তো আমরা কোনো রকম খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। আর যে ক্যামেরা করবো সেটা একদমই ভুলে গেছি, কারণ এরকম ঝড় বৃষ্টি হলে কারেন্ট চলে গেলে তো এদিকে রাত্রি হয়ে গেছে, সবাইকে খেতে দিতে হবে, অনেক কিছু মানে গন্ডগোল হয়ে গেছিলো, যার কারণে আমি আর ক্যামেরা করতে পারিনি। তো তারপরের দিন আমি যখন ভিডিও এডিটিং করতে এসেছি তখন দেখি যে সেই ভিডিওটা করা হয়নি। তো এখন দেখতে পাচ্ছ দুটো বাজতে যায়।
তো দুটো বাজতে দশ মিনিট বাকি আছে। তো যাই হোক, আমি বলে দিচ্ছি biriyani টা সত্যি অসাম ছিল। আমরা আগেও খেয়েছি এবং আজকেও যে খেলাম ভীষণ টেস্ট ছিল। তো দুটো ডিম, সরি দুটো চিকেন পিস থাকে, আর যদি লেগ পিস নাও তাহলে একটা, আর নর্মাল চিকেন নিলে দু পিস, সাথে আলুর ডিম আর রাইস তো আছে। আর টেস্ট সেই খেতে সেই লেভেলের ছিল, এক কথা ইয়াম্মি ছিল, টেস্টি ছিল, সব কিছু একদম পারফেক্ট। মাত্র একশো টাকায় আমার মনে হয় অনেক ভালো দিয়েছে। আর সেখানে বসেও খেতে পারবে, বাট আমরা বাড়ি নিয়ে চলে এসেছিলাম। তো যাই হোক ফ্রেন্ডস, সেই দু তিন দিনের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও। তো আজকের জন্য এখানে এন্ড করলাম, নেক্সট নতুন কোনো ভিডিও নিয়ে আমি নিতে হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য তোমরা সকালে ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। টাটা।